রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা, আমার আজ কটা দিন খুব ভালো কেটেছে। আমি মন্দির আর বাড়ি করেছি। আমার এত সুন্দর দিনগুলো গেছে না, দারুণ গেছে। আমি একটু সময় পেতাম না যে বাড়িতে আর কিছু অন্য কিছু ভাববো আর কিছু করব বলে, কিছুই সময় পেতাম না। কেন কি আমি মন্দিরেই সব সময় থাকতাম, যার জন্য আমার খুব ভালো দিনগুলো গেছে কয়েকটা দিন। এখন খুব খারাপ লাগছে, অনুষ্ঠান শেষ, আর ভালো লাগছে না, খুব ফাঁকা ফাঁকা লাগছে। ঘরের বাইরেটাও একদম প্যান্ডেল ট্যান্ডেল খুলছে, ফাঁকা লাগছে। মন্দিরে আসা যাওয়া একটা ডিউটি ছিল, কী করে তাড়াতাড়ি বাড়িতে সকাল সকাল কাজ করব আর নিয়ে পরে যাব, সেই আর কি। দেখো, এখন তো আর মনে হচ্ছে বাড়ির এই কাজ আর বাইরের তো কিছু নেই, একদম ওই টেনশনটা একদম চলে গেল। না হলে মনে হচ্ছিলো, ভালোই লাগছিলো ওই টেনশনটা যে যেতে হবে, মন্দির যেতে হবে, তাড়াতাড়ি কাজগুলো বাগিয়ে নিয়ে মন্দির যেতে হবে। দেখো বন্ধুরা, মন্দিরে ঠাকুরকে ভোগ বাড়ানো হবে, তার জন্য চলছে নাম গান চলছে, ঠাকুরকে অর্পণ করা হবে, প্রসাদ অর্পণ করা হবে তার জন্য। সেই আমরা খুব গান নাচ খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। দারুণ সময়গুলো কেটেছে। দেখো বন্ধুরা, চলছে নাম, ঠাকুরের নাম চলছে, আমরা খুব এনজয় নাচ করছি সবাই, গান নাচ হচ্ছে। ঠাকুরকে দেওয়া হবে, ভোগ বাড়ানো হবে, তারপরে আমরা সেই প্রসাদ সবাই খাবো। তারপরে আমাদের খাওয়া দাওয়া চলবে পেছনে, মন্দিরের পেছনে আমাদের ওইখানেই খাওয়া দাওয়া হবে। কয়েকটা দিন ওই মন্দিরেই খেয়েছি আমরা, বাড়িতে খাইনি। দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করতাম। আস্তে আস্তে বিকেলবেলা 4টে 4:30 বেজে যেত, খাওয়া খেতাম, খাইয়ে আসতাম আর কি। সময়টা ওইভাবেই কেটে গেছে আমাদের বেশ। তারপরে আবার সন্ধ্যের সময় কীর্তন শুনতাম, কীর্তন দেখতাম। দিয়ে দেখো আবার ঠাকুরকে ভোগ বাড়ানো হয়ে গেছে, তারপরে আবার নাচ টাচ হচ্ছে, গান নাচ চলছে আর কি, চলতেই থাকছে। দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি করে আবার কীর্তন আরম্ভ হয়ে গেছে, 7:30টার মধ্যেই কীর্তন আরম্ভ হয়ে গেছে। নিয়ে পরে আমি তাড়াতাড়ি খাবার দাবার
এক এক গোপী এক এক শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, দুই দুই গোপী দুই দুই শ্যাম, হরে কৃষ্ণ।
হরে রাম।
এসছে।
এক এক গোপী এক এক শ্যাম, হরে কৃষ্ণ হরে।
নিয়ে পরে এখানে আমি বাড়িতে বসেছি চেয়ার নিয়ে, কাকিমারা আমরা সব একসাথে বসেছি। বাড়ি থেকে চেয়ার নিয়ে যাই, বাড়ির পাশে তো, বাড়ি থেকে চেয়ার নিয়ে যাই, যেয়ে পরে আমরা বসে দেখি। পায়ে এত যন্ত্রণা, বসতে পারি না নিচে, খুব কষ্ট হয় বসেতে নিই, তারপর উঠতে খুব কষ্ট হয়, তাই আমরা চেয়ার নিয়েই যাই আর কি বসতে। একদিন তো বসেছিলাম, কিছুক্ষণ বসে উঠে গেছি, পারিনি বেশিক্ষণ বসে থাকতে। এই দেখো কীর্তন, আজ তো রাস, তার জন্য শুধু নাচই বেশি দেখতে পাবে, কিন্তু তোমাদেরকে আমি একটাও গান দিতে পারছি না, মিউজিক দিতে পারছি না, আমার নিজেরও খুব খারাপ লাগছে সত্যি। কীর্তনে যদি না কীর্তনের এটা দেখাই তাহলে কি করে ভালো লাগবে বলো? কিন্তু কিছু করার নেই, কপিরাইট পেয়ে যাব। এই করে করে আমি কোনোটাতেই মানে দিতে পারবো না আর কি। তো যাই হোক বন্ধুরা, কীর্তন চলছে, কীর্তনের সাথে গান চলছে, অনেক রকম বোঝার থাকে কীর্তনে। একভাবে শুনলে বসে থাকলে খুবই ভালো লাগে, সবই অনেক কিছু বোঝা জানা যায়। নিয়ে পরে আমরা ওই কীর্তন, এখানে দেখো এই ছেলেটা খুব ভালো নাচটা করছিল, কিন্তু অনেক রকম ভঙ্গিমা করছিল। বন্ধুরা আমি এখানে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো তোমাদের বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। টাটা বন্ধুরা।